আমার দুই বাচ্চার পড়তে বসা দেখে আমার নিজের ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায়। জানো তো বন্ধুরা, যখন ছোটো ছিলাম আমরা দুই বোন, ভাই তো অনেকটাই ছোটো ছিল, তাই যাই হোক আমরা দুই বোন যখন পড়তে বসতাম বেশিরভাগ না আমি পড়তে পড়তে গানই শুরু করে দিতাম।
বই পড়তে বসেছিস কেন?
আর তো দুই বোনে মিলে মারামারি ঝগড়াঝাটি এইসব তো হতো, আনন্দও হতো, পড়াও হতো, কিন্তু তার মধ্যে মায়ের চোখে যদি একবার পড়তো যে আমরা দুজন মারামারি লাগিয়ে দিয়েছি, ব্যাস মায়ের হাতের সামনে যা থাকতো তাই ছুঁড়ে মারতো। সেই সব দিনগুলো কিন্তু বড্ড আনন্দের দিন ছিল। তো বন্ধুরা আজকে চলো ব্লগটা আমি সন্ধেবেলা থেকেই আরম্ভ করে দিলাম। গুড ইভিনিং, এখন ঘড়ির টাইম বলছে ছটা, ওদিকে তো আমার সন্ধে পূজা দেওয়া হয়ে গেল। তো চলো আজকে টুকি আর ঈশানের জন্য আমি একটু এগরোল বানাবো। ঘরে একটা ডিম ছিল, ময়দাও ছিল, তো চলো শর্টকাট এগরোল বানিয়ে নিই। তো ময়দার মধ্যে একটুখানি নুন, একটা ডিম আর জল দিয়ে ভালো মতো আমি গুলিয়ে ওই মোটামুটি দশ মিনিটের মতো রেখে দেবো। আর এখানে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি। এখন শীতকালের সন্ধেবেলা আমি কি করি, বারান্দা গ্রিলে বা জানলাতে চারিদিকে আমি পর্দা ফর্দা দিয়েই রাখি, যাতে ঠান্ডাটা একটুখানি কম ঢোকে। আর এই দুই বাচ্চাকে যতই আমি প্রোটেকশানে রাখি না কেন, সেই নাক দিয়ে বেরোবে, গলা ব্যথা করবে, গলা খুসখুস করবে, কাশবে। তাই কি করি এখন এক বাটি গরম জল করে নিই, এক জগ জলে মিশিয়ে দিই, জলটা হালকা হালকা উষ্ণ গরম থাকে, ব্যাস ওটাই বলি যে পুরো সন্ধেটা তোরা কাটাবি। আবার রাত্রেবেলা যখন রুটি করব তখন আবার সবার জন্য গরম জল করব, তখন আবার সবাই মিলে সেই উষ্ণ উষ্ণ গরম জলটা খাবো। এরম গরম জলটা খেলে কী হয় বলো তো, গলা ব্যথাটা সেরকম একটা হয় না। টুকটুকি এই যে ঘন্টা বাজাতে বাজাতে যায়,
ঘটি গরম।
ওই যে ইডলি ফিডলি এইসব।
ওমা ঘটি গরম,
আরে সেদিনকে পাপানের মা বলছে যে খুব সুন্দর খেতে, খুব সুন্দর খেতে।
মা ঘটি গরম, ঘটি গরম, মা ঘটি গরম, ওটা ঘটি গরম তো।
নে বাবা নে, একটু জল খেয়ে নাও। আচ্ছা এদিকে আসো, এদিকে আসো। না এগুলো কি বলে, কত কুড়ি টাকার তিনটে দেয় বলে, হেভি বড় বড় দেয়, খেলেই নাকি পেট ভরে যায় একটা খেলেই। এনে তুই একটু গরম জল খা, ধর ধর
হ্যাঁ, আমি তোকে বললাম তো।
খা। হ্যাঁ পুরোটা খেয়ে নে।
মই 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 মই
তুই কি লেখাপড়া শেষ?
হ্যাঁ।
খতম, বাই বাই।
হুম, টাটা।
ছোটো হাতের এবিসিডিগুলো প্র্যাকটিস করবি,
না, আমি ছোটতে এবিসিডি গুলো পারি না।
ঠিক আছে? আমি শিখিয়ে দেবো তো, সিলেটে লিখে আমি শিখিয়ে দেবো।
তাই মই মই।
কড়াই এদিকে খুব ভালো মতো গরম হয়ে গেলে একটুখানি সাদা তেল দিয়ে তারপরে গোলা পেস্টটাকে দিয়ে কড়াইয়ের মাথা ঘোরানোর মতো ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে এই যে রুটিটাকে বেশ বড় সড়ো করে নিতে হবে। তো এক সাইড হয়ে গেলে আর এক সাইডে উল্টে নিয়ে তারপরে একটুখানি তেল তেল করে ভাজতে হবে। আর ওদিকে টুকিকে বললাম তুই স্যালাডটা একদম সুন্দরভাবে কুচি কুচি করে কেটে দে, যাতে এগ রোলটার খেতে আরও সুস্বাদু হয়ে ওঠে। তো টুকি আমার ভালো বেশ স্যালাড কাটতে পারে একদম কুচি কুচি করে। তো দেখো এখানে রেডি করে দিচ্ছে। আর ওদিকে ইষ্ণুকে আমি দিয়ে দিয়েছি খেতে, ও বসে বসে খাচ্ছে। ও এত কিছু সবজি টবজি তো খাবে না, ওকে বুঝে বুঝে খালি শশা দিয়ে সস দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার এগরোল পুরো রেডি।
কি সমস্যা হয়েছে তোর? কি সমস্যা, কি সমস্যা হয়েছে বল, কি হয়েছে?
দেখো
এখন তুই যদি না খেতে পারিস ঠিক করে তাহলে তো ছিঁড়েই যাবে।
দেখো না,
কি হয়েছে কি দেখবো?
দেখো
হ্যাঁ খেয়ে নে।
আমি ওই এক ডালটা।
না এটা আমার, ওটা তোমার। তুমি ওরকম ভেদরে ভুদরে রেখেছো, আমি খাবো নাকি? তোরটা তুই খা। রোল করে দিল কি সুন্দর করে, ওটা ছেড়িয়ে বেরিয়ে এখন বলে খাবো না। ওটা আমি খাবো না তো তোরটা তুই খাবি। ভালো হয়েছে খেতে?
হুম।
তাহলে খা, তুই তো ছিঁড়ে ছিঁড়েই খাবি, তাহলে অসুবিধা কোথায়? রোলটা কেমন হয়েছে? একটা ডিম দিয়ে তিনটে রোল সত্যি খেতে খুবই ভালো হয়েছে। তো মাঝে মাঝে এরকম শর্টকাটে রোল বানিয়েই ফেলি সন্ধেবেলার হালকা টিফিন হিসাবে।
আমার রোলটা কি হচ্ছে দেখো।
কদিন ধরে স্কুল যাচ্ছে, সকাল সকাল ওকে স্নান করাতে হচ্ছে, যার জন্য কাশিটা একটুখানি বেড়েছে। স্কুল থেকে ছোট হাতের এবিসিডি খাতার মধ্যে হোমওয়ার্ক করতে দিয়েছে, তো ও ছোট হাতেরটা জানে না, বড় হাতের এবিসিডি সব এইসব জানে আর কি। তো খাতার মধ্যে তো লিখতে পারছে না যেহেতু জানে না, ওই জন্য কখন থেকে বলছি সিলেটটা পেন্সিলটা নিয়ে বস, আমি ছোট হাতের এবিসিডিটা তোকে প্র্যাকটিস করাই। এটা সেটা করেই যাচ্ছে সেই থেকে। সব খাওয়া হয়ে গেছে তো, পেটটা ভরেও গেছে। যাক সন্ধ্যেবেলার টিফিনটা আজকে ভালোই হলো, মোটামুটি পেটটা একটু ভরেও গেল। এখন ওকে লিখতে বসাবো, আর সাথে সাথে আর চুপ কর না, আর আমি সাথে একটুখানি মালও করব।
আমি ঘটি গরম খাবো, ঘটি গরম খাবো।
তারপরে একবার উঠবো, সেই ওর বাবা আসবে, তারপরে রুটি করব। আর দুপুরে আজকে রান্না করেছিলাম বাঁধাকপির চচ্চড়ি, মানে সমস্ত সবজি টবজি দিয়ে, আর হচ্ছে গিয়ে সোয়াবিন করেছিলাম, তো সেগুলো রয়েছে, সেগুলো দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। দেখো কি কীর্তি করে। কই দেখি কি হাত বললি, সোজা কর, সোজা কর সিলেটটা। এবার পর দেখি, পড়ে শোনা দেখি।
এটা কি বলতো?
হ্যাঁ ওটা এ বলো।
A B C D E F G H I.
hmm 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 বুঝে গেছো? আরেকবার হাত বোলাও, আরেকবার হাত বোলাও, তারপরে খাতায় লিখতে হবে তো।
হুম হুম আমি একবার এখানে লিখে রাখবো।
হুম আচ্ছা আমি লিখে দেবো, ওটা দেখে দেখে আবার তুই নিচে লিখবি, ঠিক আছে?
ঠিক আছে। আমি পারি গো, আমি পারি।
আচ্ছা দাও দাও, ঠিক আছে।
না আমি পারি।
তুই লিখতে পারবি না তো, আরে ওইরকম এস না, দে পেন্সিল দে, পেন্সিল দে।
হুম হুম হুম।
সুবাসি সমাসে গায়ে সবসুয় ধাতা জনগণ মঙ্গল ভারত ভাগ্য বিধাতা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা জয় হে জয় হে জয় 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 হে হে।
আমার মুখের মধ্যে দুজন ফুসকুড়ি অতিথি এসছে, এই একটা আর এই একটা। আর আমার এখানে দেখো ব্যাগ ফ্যাগ সেলাই হয়ে গেছে। আজকে এই মেশিনটা না বহুত আমাকে জ্বালিয়েছে, বহুত ভুগিয়েছে। মাঝে মাঝে এরকম হয়, খুলে খালে সমস্ত পরিষ্কার করলাম, তাও সেলাই ঠিকঠাক মতো পড়ছে না। ওর বাবাকে বললাম, ওর বাবা আবার কি করবে কে জানে, করুক, খোঁচাখুচি করুক মেশিনটা নিয়ে। চলো আমি এখন আটা মাখতে যাই। এই ঠান্ডার মধ্যে যদি একটুখানি গুজে গাজে বসি, ব্যাস আলিশি কিভাবে ধরে যায়। ঠান্ডা ভালো লাগে, অতিরিক্ত ঠান্ডা ভালো লাগে না, হালকা হালকা ঠিক আছে। লাইট জ্বালাও, কি অন্ধকার হয়ে রয়েছে। লাইট জ্বালাও টুকির বাবা, টুকির বাবার হাত পা ধোয়া হয়ে গিয়েছে। ঠাকুরের কাছে সন্দেশটা নিয়ে গেছিলাম, তো ওরা কুপন দেয়, সেই কুপনের কুপনটা যেহেতু দেওয়া হয়েছে আজকে প্রসাদ হিসাবে পাঠিয়ে দিয়েছে। তো যাক, রুটির সাথে সন্দেশও খাওয়া যাবে, আর তো তরকারি তো রয়েছে।
এখন টাইম বলছে রাত সাড়ে দশটা, আর আমার জানো তো একটু ঘুম ঘুম পেয়েই আছে, তাই একটুখানি নেতিয়ে নেতিয়ে কাজ করছি। আমি স্পিডে দিয়ে দিয়েছি বলে তাই তাড়াতাড়ি দেখাচ্ছে। আর দেখো এই যে এক বাটি গরম জল করে নিলাম, জগে মিশিলাম, আমরা সবাই মিলে একটু একটু করে খেয়ে দেবো। আবার আর একটু গরম জল বাটিতে আলাদা করে রেখে দিয়েছি, মেয়ে গালগিল করবে। আমি রুটি ভাজতে ভাজতেই ওদিকে সবাইকে খেতে দিয়ে দিই, যাতে রুটিটা ঠান্ডা না হয়, গরম গরম খেতে পারে। আর তখন আমি সন্দেশ দেখালাম, সন্দেশ দিয়ে ইষ্ণুকে আমি খেতে দিয়ে দেবো, ও সয়াবিন আর তরকারি খাবে না। আর মেয়ে এখন ঘুমোচ্ছে, ওকে যদি ডাকতে যাই আমার মাথাটা গরম হয়ে যায়, হুঁ হুঁ করতেই থাকে। ডাকতে ডাকতে মোটামুটি দশ পনেরো মিনিট বাদে উঠবে, তারপর উঠে খেয়ে দিয়ে ও আবার বই নিয়ে বসে যাবে। টুকির বাবাকে রুটি দিলাম, বললো যে পেঁয়াজ খাবো, তাই আবার পেঁয়াজ কেটে দিলাম। মেয়েও খাবে, ওর বাবাও খাবে, মাও ওদিকে খাচ্ছে, আর আমিও একটু পরে খেয়ে নেবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, মশারি টানানো হয়ে গেছে, এখন আমরা ঘুমোতে যাব। এখন ঘড়ি টাইম বলছে পৌনে বারোটা। শীতকাল গরমকাল যে কোনো কালই আসুক, সে রাত এগারোটা, মানে এগারোটা না সাড়ে এগারোটা বারোটা বাজবেই মশারির ভেতরে ঢুকতে ঢুকতে। যা ঠান্ডা, আমি এখন পুরো মশারি প্যান্ডেল করব, সরস্বতী পুজোর প্যান্ডেল। আমার বহুত ভাই, আমি শীত কাতুরে প্যান্ডেলটা করলে কি আমার শীতটা কম লাগে। চল চল চল, শুয়ে পড় শুয়ে পড় শুয়ে পড়, এক্ষুনি এই খ্যাকশিয়াল ডাকবে।
ওটা বন্ধ করো মোবাইলটা।
হুম, হুক্কা হুয়া হুক্কা হুয়া।
So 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 so.
চলো গুড নাইট।
আমাদের এখানে সামনের রোববার গোপাল ঠাকুরের পিকনিক হবে, তো তাই জন্য এক সপ্তাহ আগে থেকে এই যে গোপাল ঠাকুরকে ভালো মতো সেই এক ধরনের পাউডার পাওয়া যায়, সেই পাউডার দিয়ে ঘষে ঘষে দিচ্ছে, একদম গোপাল ঠাকুর চকচকা হয়ে যাবে। মানে পিকনিকে যাবে একদম সেজে গুজে সুন্দরভাবে পরিষ্কার হয়ে। এক ধরনের কী বলতো ছোটো এই গুঁড়ো পাউডার দোকানে কিনতে পাওয়াই যায়, সেই পাউডার জলের মধ্যে খানিকটা গুলে তারপরে ওই যে পেতলে ঠাকুরকে যদি ভালো মতো ঘষা যায় না, একদম চকচকা হয়ে যায়। তো সেটাই করছে। আমি আবার একটুখানি চোখ মুখ টিপ এসব আর কি এঁকে দেবো, যেহেতু আমার কাছে ফেব্রিক রয়েছে। অনেকদিন ধরেই বলছে আমার গোপাল ঠাকুরটা একটু এঁকে দাও, এঁকে দাও, এঁকে দাও, কিন্তু আমারই সময় হচ্ছে না। আজকে সময়টা বের করে নিতেই হলো, আর আজকে করতেই হবে। বললাম ওই যে সামনের রোববার পিকনিক। বেশ চকচকা হয়ে গেছে কিন্তু।
হয়েছে না সাকসেস?
হ্যাঁ, পাউডারটাকে জল দিয়ে একটুখানি গুলেছে, গোলার পর এই যে গোপাল ঠাকুরটা ভালো মতো ফেস ওয়াশ করা হচ্ছে। ইয়ে আমি সাজুগুজু করছি, ইয়ে আমি পিকনিক করতে যাব।
দেখো কি সুন্দর পরিষ্কার রয়েছে আমার ছোট গোপাল। এবার আমাদের বৌমা এঁকে দেবে চোখ মুখ। ও পিকনিকে বেড়াতে যাবে রবিবারে, ওর জন্যে বৌমার কাছে দিয়ে গেলাম, বৌমা এখন আঁকবে।
হ্যাঁ, আমি সুন্দর করে সেজেছি বান্ধবী ললিতা, আমি সুন্দর করে সেজেছি বান্ধবী ললিতা। তো বন্ধুরা, ছোটু গোপালকে কেমন লাগছে দেখতে? ওইদিকে তো আমার বড় গোপাল সাজা গোজা কমপ্লিট, মানে অনেকদিন ওর আগে হয়ে গেছে, ওই জন্য ওই বড় গোপালকে সাজুগুজু করালাম না। এটা তো মায়ের গোপাল, মায়ের গোপালটা বাকি ছিল তাই করে দিলাম আজকে, ব্যাস কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে ব্লগটা? আমি কালকে শুরু করেছি, শেষ তো করতে হবে। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা করব আবার অন্যদিন, ঠিক আছে? তো টাটা করতে হবে তো, আমি তো বাই বাই করছি, তোকেও তো টাটা করতে হবে। হ্যাঁ, বাই বাই বন্ধুরা। আমার জানো তো কদিন বাদে পিকনিক হবে, আমার না খুব ভালো লাগছে ভেবে ভেবে। বাই, হ্যাঁ, আবার পরের দিন দেখা হবে তোমাদের সাথে।